আসসালামু আলাইকুম dear viewers, TTC electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় recruit agency BOESL, Bangladesh Overseas Employment and Services Limited. এটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন। এটিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে থাকে সেটি একদম অথেন্টিক এবং একদম সরকারি খরচেই, কোনো এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, এক্সট্রা কোনো খরচ বহন করতে হবে না, একদম সরকারি খরচেই আপনারা সুন্দরভাবে নিরাপদে নির্বিঘ্নে আপনারা বিদেশ যেতে পারবেন। এই boesl, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখে একটি সার্কুলার প্রকাশ করেছে, সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগে সরাসরি সাক্ষাৎকার। এক্ষেত্রে পদ সংখ্যা হলো দুটি, একটি হলো মেশিন অপারেটর, এক্ষেত্রে তারা লোক নেবে 25 জন এবং চেকার পোস্টে আপনার লোক নেবে 5 জন। মাসিক বেতন 183.62 US dollar. আপনারা জানেন যে ইউএস ডলার বর্তমান বাজার রেট 125 থেকে 30 টাকা এক ডলারের বিপরীতে। সেক্ষেত্রে বেতন কত হবে আপনারা একটু গেস করে নেন, আইডিয়া করে নেন। তো অনলাইনে আবেদনের লিঙ্কটি দেওয়া আছে, লিঙ্কটি আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সেখানে গিয়ে জাস্ট একটা ক্লিক করলেই আপনাকে নির্ধারিত ফর্মে নিয়ে যাবে। সেখানে আপনি আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে পাসপোর্ট নাম্বার, আপনার নাম, জেলা, কোন পদে আবেদন করতে চান সেটি সিলেক্ট করে সাবমিট করলেই আপনার আবেদনটি সম্পন্ন হবে। এজন্য আবেদন ফি বাবদ আপনাকে বিকাশ বা নগদের মাধ্যমে 100 টাকা পরিশোধ করতে হবে। এবার চলুন দেখে নেওয়া যাক যে এই চাকুরির ক্ষেত্রে কি কি শর্তাবলী রয়েছে। এখানে একটি জিনিস দেখে রাখেন যে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 20 থেকে 25 বয়সের মধ্যে, 35 বছরের মধ্যে হতে হবে। চাকরির 1 নম্বর শর্তাবলীর মধ্যে রয়েছে যে দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 ঘন্টা এবং ওভারটাইম যদি থাকে সেক্ষেত্রে তারা এক্সট্রা পেমেন্ট করবে। 2 নম্বরে চাকরির চুক্তি 3 বছর পরে নবায়নযোগ্য। এবার 3 নম্বরে দেখেন নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা ও যাতায়াত ব্যবস্থা করা হবে। এইটাই হলো সবচেয়ে বড় একটা শর্ত যে নিয়োগকর্তা যখন আপনার থাকার ব্যবস্থা করবে, আপনার খাওয়ার ব্যবস্থা করবে এবং প্রাথমিক যে আপনার চিকিৎসা আছে সেটার ব্যবস্থা করবে এবং কোম্পানিতে যাওয়ার জন্য যে বাস বা যাতায়াতের তারা ব্যবস্থা করবে, এটি করতে পারলে আপনার যে টাকাটি বেতন দেবে পুরো টাকাটাই আপনার সেভিংস, পুরো টাকাটাই আপনার সেভ হয়ে থাকবে। তাহলে সম্পূর্ণ খরচ আপনার থাকা, খাওয়া, চিকিৎসা, যাতায়াত সম্পূর্ণ খরচ কোম্পানির, যে বেতনটি আপনাকে দেবে সেটি সম্পূর্ণ আপনার টিকে থাকবে। এবার আমরা চলুন দেখে নেই যে 4 নম্বর শর্ততে কি বলা আছে। 4 নম্বর শর্ততে চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া পর্যন্ত নিয়োগকর্তা বহন করবে। 5 নম্বর, যাদের বিরুদ্ধে দেশে কিংবা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলিয়া গণ্য হবেন। 6 নম্বর, অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এক্ষেত্রে অন্যান্য শর্তগুলো কি কি থাকতে পারে, যেমন জীবন বীমার যে ব্যাপার আছে বা প্রতি মাসের বেতন কত তারিখে হবে এগুলো, এছাড়া ওভারটাইম কত ঘন্টা করতে পারবেন, ওভারটাইমের জন্য আপনারা কত টাকা সম্মানী পাবেন, এগুলো জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার আসেন যে আপনি যদি এই boesl এর মাধ্যমে বিদেশ যান তাহলে এক্ষেত্রে আপনাদের কি কি খরচ হতে পারে। নির্বাচিত কর্মীদের boesl service charge বা বহির্গমন ট্যাক্স 15% ভ্যাট, boesl এর registration fee, smart card fee, wage earners Kalyan board fee বাবদ সমুদায় জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট 220 টাকা নির্বাচিত কর্মীদেরকেই বহন করতে হবে। সাক্ষাৎকারের সময় যা যা সঙ্গে আনবেন: 1 নম্বর 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। 2 নম্বর মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি লাগবে। 3 নম্বর বর্তমানে অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড বা কর্মস্থলের অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত সনদ, ভোটার আইডি কার্ডের ফটোকপি, এগুলো লাগবে। এরপরে দেখেন যে উল্লেখিত কাগজপত্রের সাথে নিয়ে আবেদনকৃত আগ্রহী প্রার্থীরা আগামী 27/6 অর্থাৎ এই যে নেক্সট ফ্রাইডে অর্থাৎ শুক্রবার সকাল 8টার মধ্যে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দারুস সালাম রোড অর্থাৎ টেকনিক্যাল মোড়ের মধ্যে গাবতলী সংলগ্ন যে মহিলা কারিগরি প্রশিক্ষণ রয়েছে এই প্রশিক্ষণ কেন্দ্রে আপনারা উপস্থিত থাকবেন। এবং অন্যান্য তথ্যের জন্য আপনারা যে কয়েকটি নাম্বার দেওয়া আছে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও প্রবাস বন্ধু কল সেন্টার যেটি 24 ঘন্টা খোলা থাকে 16135, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ একটি নোট রয়েছে, অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ করে দিবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট বা আপনার অভিজ্ঞতা বা যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইতিমধ্যে যারা জর্ডানে ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত boesl কোনো ফি নেয় না, এজন্য boeslকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি বা চার্জ কোনো মানুষকে আপনার প্রদান করতে হবে না, সরাসরি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হবে। এইভাবে আপনারা নিরাপদে নির্বিঘ্নে বিদেশ যেতে পারেন। আপনাদের বিদেশ যাত্রা শুভ হোক এবং প্রবাসীরা অবশ্যই বাংলাদেশের সূর্য সন্তান, তাদের জন্য দেশের অর্থনীতির চাকা সচল থাকে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটি শেষ করছি। চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। আপনার একটি লাইকেই আমাদের জন্য অনেক বড় প্রেরণা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।